আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা যে আজকে কোল্ড স্টোরে যে আলুগুলো পড়ছে, প্রচুর আলু, তো আলুর কি অবস্থা? আপনাদের আলু করে কি পরিমাণ লস খাইছেন?
আলু ভাই, আলুর কথা বলেন না ভাই। আলু ধরেন বিঘাতে, এই আলুটা বিঘাতে আপনার 65,000 টাকা লস, 65,000 বিঘাতে লস। 100 বস্তা আলু বেচে ভাই 30-40 হাজার টাকা পাওয়া যাচ্ছে। তাহলে
100 বস্তা আলু বিক্রি করে 30,000 টাকা পাচ্ছেন, তার মানে এক বিঘা আলু করে 65,000 করে এখন কৃষকের লস গুনতে হচ্ছে।
আরও 60-65 হাজার টাকা লস।
তাহলে কৃষকের তো এবার মাথায় হাত, না কি বলেন আপনি?
মাথায় হাত ভাই, মাথায় হাত ভাই। ভাই লোন, যারা লোন নিয়েছে তারা তো কিছুই পাবে না, বাড়ির থেকে ভাড়া দিতে হবে, স্টোর ভাড়া।
মাথায় হাত আমরা প্রত্যেক বাড়িতে।
ও, যারা লোন নিয়েছে তারা বাড়ির থেকে এখন লোনের টাকা পরিশোধ করা লাগবে, আলু বেচা টাকাই হচ্ছে না।
আর আলু কিছুই হবে না, টাকাই হচ্ছে না, কিছুই পাওয়া যায় না।
না, এবছর
বাড়ির থেকে গরু বাছুর বেচে এনে টাকা দিতে হবে।
বেশি টাকা
যে আলুর যে দাম, ভাই রে আলু ভাই, আর বলেন না।
এখন
এই বছর
শেষ।
আপনারা কি চাচ্ছেন যে সরকার এটা দেশের বাইরে
সরকার যদি একটা পদক্ষেপ নেয়, দেশের বাইরে আলুটা যদি পাঠায়, তাহলে আলুর দামটা একটু বাড়বে বা চাহিদা হবে, কিন্তু তাও তো হচ্ছে না।
একটু বাড়বে।
এতে করে যেন মানুষ তা অন্তত কিছুটা হলেও স্বস্তি পায়। দাম দেশের বাইরে পাঠালে আলু যেটা এখন যে দাম আছে এখন 15 টাকা কেজি, অন্তত 20 টাকা থেকে 25 টাকার মধ্যে আসলে কৃষক হয়তো বা দেখা যাবে কিছুটা হলেও স্বস্তি পাবে।
কিছুটা হলে স্বস্তি পাবে, কিছুটা স্বস্তি। 20 টাকা 25 টাকা বা 22 স্বস্তি পাবে।
এই তো আপনাদের দাবি, এইটাই তো নাকি?
জি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কৃষকের কি অবস্থা। কৃষক এখানে আলু করে খুব একটা খারাপ সিচুয়েশনের মধ্যে আছে। 100 বস্তা আলু বিক্রি করে 25 থেকে 30 হাজার টাকা আলুতে পাচ্ছে। আসলে প্রচুর পরিমাণে লস। এক বিঘা মাটিতে যে আলু করতেছে, আলু করে কৃষকের মাথায় হাত। এখন বর্তমান কিছু আলুর দাম তো খুবই কম, 15 টাকা কেজি। আপনারা শুনতেই পেলেন যে আসলে কৃষকের কি অবস্থা। আলু আমি যে সেটটা দেখাচ্ছি আপনাদেরকে, রাজশাহীর তানোরের রহমান স্পেশাল কোল্ড স্টোর, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে আলু পড়েছে। এই আলুতে দেখেন যে আসলে দাম যেটা হোক মানুষ কিন্তু বিক্রয় করতে বাধ্য হচ্ছেন। আসলে দাম না থাকার পরও কি করবেন, আলু তো পচনশীল দ্রব্য পণ্য, এটা আসলে রাখা সম্ভব না, যার কারণে আসলে বিক্রয় করে দিতে হচ্ছে। তো আসলে কৃষকের কষ্ট কেউ বোঝে না। তো আমরা চাই যে, এবং জনগণ যারা আছে সবাই চায় যে আসলে এই আলুটা দেশের বাইরে যাক, আর সরকার এটার পিছনে একটু মাথা নজর দিক। যখন দাম বেশি হয় তখন সবাই নজর দেয়, আর যেহেতু গতবার দেখা যাচ্ছে দাম বেশি হওয়ার কারণে প্রশাসন দিয়ে দাম কমানোর চেষ্টা হয়েছে, কিন্তু এবছর আমরা চাইবো যে সরকার এই দৃষ্টিটা অন্তত দেয় যেন কিছুটা হলেও দাম বৃদ্ধি করে কৃষকের যেন যে কষ্টে যে লস হচ্ছে সেটা যেন লাঘব হয়। তো সবাই অন্তত ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।